নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গাঠি কচু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি ডুমো করে কেটে রাখা গাঠি কচু, লম্বা করে কেটে রাখা আলু আর লম্বা লম্বা বরবটি কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো। আর এখানে দেখুন আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটি সর্ষের তেলে করলে সবথেকে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তাই এপিট ওপিট করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করেই চিংড়ি মাছগুলো প্লেটে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি ছান্তার সাহায্যে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি তেল থেকে, আর একটি প্লেটে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কচু। আর কচুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি যে বরবটিগুলো লম্বা করে কেটে নিয়েছিলাম সেই বরবটিগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবজিগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ সবজিগুলো হালকা তেলেতে ভাজা ভাজা করে নেব। এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব, যাতে সবজির ভিতর লবণ আর মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর দেখুন তেলেতে সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। ওটা বেশি ভাজবো না, দু তিন মিনিট নাড়াচাড়া করে দেওয়ার পর এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চাইছেন ততটা পরিমাণেই জল এখানে ব্যবহার করবেন। যদি মাখা মাখা খেতে চান তাহলে কম জল দেবেন, আর সামান্য ঝোল খেতে চাইলে জলের পরিমাণটা একটু বেশি রাখবেন। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব।
অন্যদিকে দেখুন, মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, এক চামচ লবণ আর একটি লঙ্কা। আপনারা ঝালটা কম বেশি করতেই পারেন। আর এটি শিলবাটাতে ভালোভাবে আমি বেটে নেব। এখন মশলাটি শিলবাটায় ভালোভাবে বেটে নিয়েছি। দশ মিনিট পর ফিরে এসেছি আর গাঠি কচুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটার যে পেস্টটা শিলবাটায় বেটেছিলাম সেই পেস্টটা সবটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে পেস্টটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটা পেস্টটি দেওয়ার ফলে গাঠি কচুর রেসিপিটি দুর্দান্ত লাগে। আরও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো হতে দেব। দেখুন, পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর গাঠি কচুর রেসিপিটি একদমই কিন্তু রেডি হয়ে গেছে। আর কচু, আলু, বরবটি সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আপনাদের ভেঙে দেখাচ্ছি কচুগুলো কতটা নরম হয়ে গেছে। এই সময় আমি মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। থেকে চিংড়ি মাছ মেশালে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেত, সেই জন্য একেবারে শেষে চিংড়ি মাছগুলো মিশিয়ে নিচ্ছি। আর আবারও মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের ফ্লেভারটা গাঠি কচুর এই রেসিপিটির মধ্যে ভালোভাবে ঢুকে যায়। চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এইভাবে গাঠি কচুর রেসিপি বানালে সবাই দেখবেন আঙুল চেটে খাবে। তো চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।